রে।
তুমি হবে রানী, আমি হব রাজা। তুমি হবে রানী, আমি হব রাজা।
বোকা চোদা, বড় বড় দুড দেখে নেবে তুমি মজা।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
আমার এক্সের মন খুব শক্ত, পুরো লোহা।
আর আমার এক্সের গুটা খুব বড়, পুরো গুহা।
ঘরে আমি একাই ছিলাম, ঘুমাই নাই তো ডরে, ফাঁকা পায়ে সেই সময়ে ঢুকলি আমার ঘরে।
তুমি যার জন্য কলা দিয়ে পুজো দিচ্ছ,
তুমি একটু খোঁজ নিয়ে দেখো, সে অন্য কাউকে কলা চষিয়ে তার পুজো করছে।
আমার ঘরে নজর দিয়েছিলি ভালে ভালে, আন্ধারেতে ঢুকে আদায় করলি সুদে মূলে।
এ রাজ্যে সবাই বলে ছেলে আর মেয়ে নাকি সবাই সমান, সবার নাকি সমান সমান অধিকার। তাই তো একটা ছেলে মদ খেয়ে সত্যি কথা বলে, আর একটা মেয়ে মায়ের দিব্যি খেয়ে মিথ্যে কথা বলে। dear Ex, কালো গুটি নিয়ে গর্ব করিস, আবার করিস তুই চালাকি।
তোকে আর আমার বানা লাগবে না, এবার লাগবে আমার রাশিয়ানদের, যাদের গুয়ের রং গোলাপি।
স্কুলের স্যার জিজ্ঞাসা করছিল মাদারচোদ কাকে বলে, তখন আমি বললাম যেই সব ছেলেরা বিয়ের আগে প্রেমিকার মাকে মা বলে তাদেরকেই মাদারচোদ বলে। কারণ ওই ছেলেটার সাথে ওই মেয়েটার একদিন না একদিন ব্রেকআপ হবে, তখন ওই ছেলেটাই ওই মেয়েটাকে বলবে যে তোর মাকে চুদি। কথায় লজিক আছে, আর হ্যাঁ, এটাই বানা প্রমাণিত। মেয়ে পড়াও মেয়ে বাঁচাও, আর তুমি ছেলে তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বে কাজে যাও, টাকা কামাও, গাঁড় মারাও, ঘটিয়ারাও আর ঘর যাও। dear Ex, তুই নতুন ভাতার পেয়ে স্ট্যাটাস দিচ্ছিস, আবার বলছিস ভাতারটা নাকি খুব ভালো।
বলছি কি, তোর নতুন ভাতারটা কি জানে যে তোর গুদের রং কয়লার থেকেও কালো?
আমার আসল ধনটা রেখেছিলি কভার দিয়ে ঢাকা, সেটা শেষে লুটে নিয়ে করে দিলি ফাঁকা।
আমি ফেসবুক স্টোরিতে একটা ফটো লাগালে 1 ঘন্টা ধরে একটা গান চয়েস করি, আর তুমি কি ভেবেছিলে তোমার চরিত্র না দেখে তোমাকে বিয়ে করে নেবো?
আমার ঘরে নজর দিয়েছিলি ভালে ভালে, আন্ধারেতে ঢুকে আদায় করলি সুদে মূলে।
প্রেম ভালোবাসা করছো খুবই ভালো কথা, তবে একটা কথা মাথায় রেখো, তুমি তোমার প্রিয় মানুষটাকে কোনোদিনই বুঝতে দিও না যে তুমি তার প্রতি দুর্বল, নাহলে দেখবে সে হবে একদিন মেসি আর তুমি হবে ফুটবল।
সঞ্জিত বলে ভালোবাসা কেউ করো না, ভালোবাসায় জীবন মারে শেষে যায় জানা।
গোলাপি বলে ভালোবাসে আশা করো না, প্রেম করিলে বিয়ে করবে দেরি করো না।
আম পাতা জোড়া জোড়া।
আমার এক্সকে আমি চুদেছিলাম, ওরা ধরা।
আমার বেদানার গাছে তিন কুড়ি আসছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
যেমন কর্ম করবে তেমন তার ফল পাবে। আর তুমি কি ভেবেছিলে চার জায়গায় ছুটে এসে ভালো বর পাবে?
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢোকায় তালা খুলে দিলি। সারা রাতটা হুলুক বুলুক করে।
লং ডিস্টেন্স রিলেশনশিপে প্রধানত দুটি কারণে ভিডিও কল বন্ধ হয়। এক, ফোনের রিচার্জ শেষ হলে, আর দু নাম্বার হচ্ছে গার্লফ্রেন্ডের পিরিয়ড হলে।
টুট যাই রাজা জি, টুট যাই রাজা জি, পলঙ্গ সাগবান কা টুট যাই।
জীবনে যদি খুশি থাকতে চাও তাহলে গার্লফ্রেন্ড নয় বৌদি পটাও, কারণ এরা ধোঁকা কম সুযোগ বেশি দেয়।
আমার আসল ধনটা রেখেছিলি কভার দিয়ে ঢাকা, সেটা শেষে লুটে নিয়ে করে দিলি ফাঁকা।
আতঙ্কের আর এক নাম বাবু, মনে হয় ভেতরে পড়ে গেছে।
আমার বেদানার গাছে তিন কান কুড়ি আসছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে। বেদানা ঠকবকায়ে চালা।
কিছু কিছু মেয়েরা আজব, তাই না? ভাতার থাকতেও নিজের ফুটোতে অন্য ছেলেদেরকে সাঁতার কাটায়। কোনো মেয়ে যদি তোমাকে তার মনের ভেতরে থাকতে দেবে বলে মনের দরজা বন্ধ করে দেয়, তাহলে বারবার দরজায় ঠোকা দিয়ে নিজের আত্মসম্মানটাকে না হারিয়ে জানালা দিয়ে দুটো স্ক্রিনশট দেখাও, খানিক নিজে থাকতে আসবে বেরিয়ে। ভাই তুই গরিব ঘরের ছেলে না, তাহলে তুই পয়সা কামা, কারণ গরিব ঘরের মেয়েকে সব ছেলেরাই বিয়ে করে নেবে, কিন্তু গরিব ঘরের ছেলেকে কোনো মেয়ে বিয়ে করবে না। শাক দিয়ে যেখানে সামান্য মাছটুকুও ঢাকা যায় না, সেখানে আমার এক্স ভেবেছিল আমার সাথে রিলেশনে থাকার পরও সে 12 জনের সাথে নাং করে বেড়াবে, আর আমি সেটা জানতেও পারবো না। হায় রে আমার শখের মাগি। হেলমেট থাকা সত্ত্বেও স্পিডটা অনুভব করার জন্য আমি বিনা হেলমেটে গাড়ি চালিয়েছি। আগে যেই মেয়েটার পিরিয়ড হলে অসহ্য বলতো, এখন সেই মেয়েটাকে পিরিয়ডের জন্য অপেক্ষা করতে দেখেছি। জীবনে আরও কত কিছু দেখবো। আগে যেই মেয়েটা আমাকে মানানোর জন্য সব কিছু করতো, এখন সেই দেখছি আমাকে জ্বালানোর জন্য সবার সাথে সব কিছুই করে বেড়াচ্ছে। মেয়েদের সম্মানের সাথে জন্ম হয়, আর ছেলেদের কোনো সম্মান থাকে না। মেয়েদেরকে সম্মান বাঁচাতে হয় আর ছেলেদেরকে সম্মান কামাতে হয়। প্রসঙ্গ যখন আসে ছেলেদের, তাহলে সবসময়ের জন্য ইনকাম দেখা হয়। তো হ্যাঁ, আমাদের যখন ইনকাম দেখছো, তো আমাদেরও তো অধিকার আছে তোমার চরিত্র দেখার।
ভালোবাসাটা কেন করা উচিত নয় এটা বোঝার আগে প্রত্যেকটা মানুষেরই জীবনে একবার করে ভালোবাসা করা উচিত। কারণ প্রথম ভালোবাসাতে ধোঁকা পেয়ে ভালোবাসাটা ভুল এটা বলে কেরিয়ার না বানিয়ে দ্বিতীয়বার ভালোবাসা করতে যাওয়া মানে ব্যাপারটা এরকম ঠিক বোঝাচ্ছে যে বাঁশ কেন ঝাড়ে, এসে ঢুকে যাও মোর গাঁড়ে। আরে ভাই, তুই কেন বুঝছিস না, তোর সবার থেকে আলাদা গার্লফ্রেন্ডটা সংসারী না, সরকারি।
না চম্পা না চামেলি, আমি টক ইমলি ইমলি ইমলি, না চম্পা না চামেলি, আমি
dear Ex, তুই আমার নামে সবার কাছে খারাপ খারাপ কথা বলে নিজে খুব ভালো সাজছিস, তাই তোকে আমি একটাই কথা বলতে চাই, তুই তোর মায়ের যেখান থেকে বেরিয়েছিস না, ওখানে আবার তোকে ঢুকিয়ে দেবো।
না চম্পা না চামেলি, আমি টক ইমলি ইমলি ইমলি, না চম্পা না চামেলি।
দুনিয়াতে দু ধরনের মেয়ে হয়, খানকি আর রেন্ডি। আর এই দু ধরনের মেয়েদের থেকেই আমি দূরেই থাকি।
না চম্পা না চামেলি, আমি টক ইমলি ইমলি ইমলি, না।
আমার ভাবতেই অবাক লাগে, আমিও একদিন রুমের বাতি নিভিয়ে বংশের বাতি জ্বালাবো।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢোকায় তালা খুলে দিলি। সারা রাতটা হুলুক বুলুক।
লোহাকে যতই পেটাও লোহা কোনোদিনও সোনা হবে না, আর রেন্ডিদেরকে যতই বোঝাও তারা কোনোদিনও সতী হবে না। লোহাকে সোনা বললে তার ভাব বাড়বে, লোহার উপরে জল পড়লে সেটা কিন্তু অবশ্যই জং ধরবে। আর আমি জল বলতে কোন জলের কথা বলছি তোমরা বুঝতে পেরেছো?
ঘরে আমি একাই ছিলাম, ঘুমাই নাই তো ডরে, ফাঁকা পায়ে সেই সময়ে ঢুকলি আমার ঘরে।
যেখানে ভালোবাসার বদলে ভালোবাসা পাবে সেখানে মন প্রাণ খুলে ভালোবাসা দেবে, আর যেখানে ভালোবাসা পাবে না সেখান থেকে হালকা ছুঁয়ে বিদায় নেবে। যখন তোমার গার্লফ্রেন্ড বলবে ভাল লাগছে না, তার মানে তুমি বুঝে নেবে তোমার ভালো করে লাগানো হচ্ছে না।
ওগো হাইরে সজনী, তোর উড়তি জবানি, তোর পাকা পাকা গোল বেল হামকে খাওয়ালি।
শোন ভাই, নতুন নতুন প্রেম করে তুই বানা খুব লাফাচ্ছিস, বাবু সোনা জানো করছিস, আবার ভিডিও কল করে দেখে বানা হ্যান্ডেলও মারছিস। তা বলছি কি ভাই, ওই বাবুই যখন তোমার গাঁড়ে বাঁশ দিয়ে চলে যাবে তখন তুমি বানা ওই হ্যান্ডেল মারাও ভুলে যাবে।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢোকায় তালা খুলে দিলি। সারা রাতটা হুলুক বুলুক।
তাল গাছে লাল গামছা, তেঁতুল গাছে ভূত।
চুদলে বাড়ে আর টিপলে বাড়ে।
আমার বেদানার গাছে নূতন কুড়ি এসেছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
কি রে ভাই, আকাশে দিয়ে তাই কি গুনছিস?
আরে ভাই, এই তারাগুলোর মধ্যে দেখছি আমার এক্স কোনটা।
কেন রে?
আরে আমার এক্স বলেছিল তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তাই দেখছি মানে আকাশের তারাগুলোর মধ্যে আমার এক্স কোনটা মারা, সে মারা মরে গেছে নাকি মারা বেঁচে আছে।
তোর সাথে ভালে ভালে এতদিন ছিলি, বয়সটা মোর বাড়ে যাচ্ছে, উপায় কি করি?
অনলাইনের ভালোবাসাতে একটা জিনিস প্রমাণিত আছে, যেই করেছে সেই ভিডিও কল করে দেখে মানে হ্যান্ডেল মেরেছে।
ঘরে আমি একাই ছিলাম, ঘুমাই নাই তো ডরে, ফাঁকা পায়ে সেই সময়ে ঢুকলি আমার ঘরে।
dear Ex, তুই যে বলিস না তোর মতন 36টা আসে 36টা চলে যায়, তা বানা তুই আমাকে একটা কথা বল, তুই মেয়ে না মানা পৌরসভার শৌচাগার? মানে 36 জন আসে মোতার ঘরে মুতে আর মানা থুতু ফেলে চলে যায়। কি আজব দুনিয়া মারা, মেয়েদের মুখে বনে বেরোলে নয় স্কিনের প্রবলেম, নাহলে ফেস পাউডারের প্রবলেম, আর যদি বানা ছেলেদের মুখে বনে বেরোয় এ বানা দিন রাত্রি হ্যান্ডেল মারে।
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই।
এই গরমকালে আমার বাইরে বেরোতেই গরমে গাঁড় ফেটে যাচ্ছে, আবার যাদের নতুন বিয়ে হয়েছে তারা বলছে বাবু আরেকটু জোরে আরেকটু জোরে, আমার খুব মজা লাগছে।
কোন কারিগর বানাইছিল এই বেদানা ফল, যুবক ছোড়া দেখলে কেন জিভে আসে জল।
কথাটা যদি শুধুমাত্র শরীরের হতো তাহলে অনেক দিন আগে ছুঁড়ে ফিকে ফেলে দিতাম। এই গরমের মধ্যে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, আবার কেউ কারোর ঘাম বের করে দিচ্ছে। ঝোলা দুধ যেমন টাইট হয় না, ঠিক তেমনি 10-12 জায়গায় প্রেম মারিয়ে এসে নিজেকে সতী প্রমাণ করলেই সতী হওয়া যায় না।